রহমতুল্লাহ বরকাতুহু। আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে আজকে পরিচয় করাই একজন ক্যান্সার রোগী সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আপনার নাম? মেহরুন্নেসা। আপনার কি ক্যান্সার হয়েছিল?
জি।
আপনি ক্যান্সার হওয়ার পর কেমো দিয়েছিলেন?
জি।
কেমো দিয়ে কি অবস্থা হয়েছিল আপনার?
আমার শরীর বেশি ভালো ছিল না, বিছনায় ছিল।
পনেরো বিশ দিন বিছানায় পড়েছিলেন, খাওয়া দাওয়া চলতো না, বাথরুমে ধইরা নিতে হতো।
জি। জি। জি।
আর আপনি আমার এখানে চিকিৎসা করছেন কয় মাস?
চার মাস।
এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ?
জি।
শারীরিক কোনো অসুবিধা নাই?
না।
আপনার ছেলে এটা মেডিকেলে থাকে।
জি। জি।
আপনার গ্রাম?
বাবনি।
বাগনি, বাবনি, পোস্ট অফিস, থানা রায়পুর, জেলা লক্ষ্মীপুর।
বাবনি। জি। উলফতনগর, রায়পুর, লক্ষ্মীপুর।
আপনি সম্পূর্ণ সুস্থ?
জি।
দেশবাসীর কাছে দোয়া চাই আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। বিশেষ করে গণস্বাস্থ্য হোমিওতে আপনারা যদি ক্যান্সার গবেষক doctor S M Sarwar search করেন ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এজ রোগ আর মরণ বিধি নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। আপনারা সবাইকে আমাদের গণস্বাস্থ্য হোমিওতে আসার, ভিজিট করার, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।